Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মেডিসিন টিপস বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি। আজকে আমরা আলোচনা করব নিজোডার টু পার্সেন্ট শ্যাম্পু নিয়ে, কেটোকোনাজল টু পার্সেন্ট। এটা কীভাবে ব্যবহার করবেন, এটা ব্যবহার বিধির নিয়ম, এটার কী কী সাইড এফেক্ট রয়েছে, সব কিছুই আমি আপনাদের সাথে আলোচনা করব। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই শ্যাম্পুটা কারা এবং কেন ব্যবহার করতে পারবে? এই শ্যাম্পুটা ব্যবহার করবেন যারা, যাদের মাথায় প্রচণ্ড পরিমাণে খুশকি, যাদের মাথার চামড়ার যে চামড়া উঠে, যাদের মাথার চামড়ায় লালচা লালচা দাগ দেখা যায়, যাদের মাথায় চামড়া ওঠার মতো কোনো সমস্যা আছে, যাদের মাথায় প্রচণ্ড পরিমাণে খুশকি আছে, অবশ্যই তারা এই ক্রিমটি ইউজ করতে পারেন, মানে I mean শ্যাম্পুটি ইউজ করতে পারেন। এটা ইউজ করার ক্ষেত্রে আপনাকে জানতে হবে এটা কীভাবে ইউজ করবেন। এটা ইউজ করার নিয়ম হচ্ছে সপ্তাহে দুই দিন, আপনি এটা সপ্তাহে দুই দিন ইউজ করতে পারেন, সর্বোচ্চ দুই দিন ইউজ করতে পারেন। কারণ হচ্ছে এটা, আর যদি আপনার সমস্যা কম হয়, আর যদি আপনার আক্রান্ত অথবা খুশকি কম হয়, এক্ষেত্রে আপনি একবার ইউজ করতে পারেন। যার সমস্যা বেশি সেই এই ক্ষেত্রে এইটা সপ্তাহে দুইবার ইউজ করতে পারে। আর যদি আপনার সমস্যা কম হয়, এক্ষেত্রে আপনি এটা অবশ্যই সপ্তাহে একবার ইউজ করবেন। আর এটা আপনি আপনার চুলের পরিমাণ, চুলের গ্রোথ, চুলের সমকামিতা, এগুলো সব কিছু বেঁধে তারপরে এটা আপনাকে সমপরিমাণ শ্যাম্পু নিয়ে, যদি আপনার চুল কম হয় এক্ষেত্রে আপনাকে কম নিতে হবে, আর যদি আপনার চুল বেশি হয় এক্ষেত্রে আপনাকে বেশি নিতে হবে। তারপরে আপনি এটা ইউজ করতে পারেন। কারণ হচ্ছে আপনি যদি এটা বেশি ইউজ করার কোনো দরকার নাই, বেশ কম ইউজ করলেও সমস্যা নাই। তবে এইটা আপনি সমপরিমাণ শ্যাম্পু ইউজ করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আপনাকে বেশি পরিমাণ you cream use করলে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনাকে কম পরিমাণ সমপরিমাণ শ্যাম্পু নিয়ে আপনার চুলের সমপরিমাণ শ্যাম্পু নিয়ে তারপর আপনি এটা আপনার মাথায় ইউজ করবেন। এটা ইউজ করার ক্ষেত্রে আপনার যে লাভ হবে, এটা ইউজ করার ক্ষেত্রে আপনার মাথায় যদি কোনো অ্যান্টিফাঙ্গাল নামক কোনো ভাইরাস থাকে, অ্যান্টিফাঙ্গাল নামক কোনো ব্যাকটেরিয়া থাকে, অবশ্যই সেটাকে এটা দূর করবে। অবশ্যই আপনার মাথার চুলে সতেজতা বাড়বে, আপনার মাথার চামড়ার সতেজতা বাড়বে। সো অবশ্যই আপনি এটা ইউজ করতে পারেন। তো এখন আমরা জানবো এটা কারা ইউজ করতে পারবে না, এটার কী কী সাইড এফেক্ট রয়েছে। এটার যে সাইড এফেক্ট রয়েছে, এটা গর্ভাবস্থা অবশ্যই আপনি ইউজ করতে পারবেন না, গর্ভধারী মা এটা অবশ্যই ইউজ করতে পারবে না, যাদের গর্ভধারিত অবস্থায় আছেন তারা এই ক্রিমটি ইউজ করবেন না। কারণ এটা যদি আপনি ইউজ করেন কোনো সাইড এফেক্ট আপনার মাথায় আপনার হতে পারে। গর্ভ অবস্থায় এগুলো আসলে কোনো ডক্টরের, কোনো চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনি এগুলো ইউজ করতে পারেন গর্ভাবস্থায়। অবশ্যই আপনাকে এটা মাথায় নিয়ে চলতে হবে।
আর যে বিষয়টি হচ্ছে, এটা যদি আপনি ইউজ করতে চান অবশ্যই আপনার কোনো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে, কোনো একজন ডক্টরের পরামর্শ নিয়ে ইউজ করা উচিত। কারণ হচ্ছে আপনার কোনো সমস্যা দেখতেই পারে, ডক্টর হয়তো আপনাকে সমপরিমাণ ভালো একটা পরামর্শ দিতে পারবে, যেটা হয়তো আমরা পারছি না। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। সবাই কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো সমস্যা থাকলে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।